আপনি কি অনলাইন থেকে এমবি অথবা মিনিট কিনে ঠকে গেছেন? তাহলে আপনার জন্য সুখবর, আপনি চাইলে আমাদের কাছ থেকে সুলভ মূল্যে ইন্টারনেট অথবা মিনিট প্যাকেজ নিতে পারেন। আপনি যদি অনলাইন থেকে অনেকবার প্রতারিত হয়ে থাকেন তাহলে এবার আপনার প্রতারিত হওয়ার দিন শেষ। আপনি চাইলে আমাদের কাছ থেকে নিতে পারেন। আপনি যেহেতু অনেকবার অনলাইন থেকে প্রতারিত হয়েছেন, সুতরাং আপনি আমাদের কাছ থেকে একটা রিস্ক নিতেই পারেন। আশা করি আপনি অন্যান্য অনলাইন প্ল্যাটফর্মের মতো প্রতারিত হবেন না।
হ্যালো গাইস, কেমন আছেন সবাই? আশা করি আপনারা অনেক ভালো আছেন। তো আমরা FL Studio মোবাইলের একটি কোর্স আকারে একটি ভিডিও আপলোড করতেছিলাম। যাই হোক, প্রথম কোর্সটি আপলোড হয়ে গেছে। আজকে আমরা কোর্সের দ্বিতীয় পর্বে শিখব কিভাবে একটি ভয়েস রেকর্ড করে তাতে অটোটিউন সেট করা যায়। আমরা অল্প কিছুদিনের মধ্যেই চাচ্ছি আমাদের কোর্সটা কমপ্লিট করে ফেলার জন্য। একদম একটা ভিডিওতে মোটামুটিভাবে সব কিছু ধারণা দেওয়ার চেষ্টা করব। তো কিভাবে একটি অডিও রেকর্ড করে সেটাতে অটোটিউন অ্যাড করবেন। তো আমরা অটোটিউন করার ক্ষেত্রে অনেকে অনেক ধরনের ঝামেলায় পড়তে হয়, অটোটিউন হয় না, উল্টাপাল্টা হয়। ভাই দেখেন, একটা অডিওতে অটোটিউন যদি পারফেক্টলি না হয়, এই অডিওর মতো বাজে আর অডিও হয় না, ঠিক আছে? সো আমরা এটাই শিখবো যে আজকে প্রফেশনালি কীভাবে আপনি অটোটিউন করার জন্য কি কি জিনিস প্রয়োজন, কি কি জিনিস মাস্ট বি লাগবেই। সো চলুন দেখা যাক। তো আমরা প্রথমে একটি অডিও রেকর্ড করব, তারপর আমরা সেটাতে অটোটিউন অ্যাপ্লাই করব। তো অডিও নেওয়ার জন্য প্লাস আইকনে ক্লিক করতে হবে, তারপরে অডিও রেকর্ড, এই যে নিচের অডিও রেকর্ড, তারপর এখান থেকে আমাদের অডিওটা রেকর্ড করতে হবে। তো অডিও রেকর্ড করার জন্য এখানে এই আইকন থেকে ক্লিক করতে হবে, তারপরে এখানে ক্লিক করলেই অডিও স্টার্ট হয়ে যাবে। তো আমরা অডিওটা রেকর্ড করি। তো আপনারা সুন্দরভাবে অডিও রেকর্ড করবেন। আর অডিও রেকর্ড করার ক্ষেত্রে একটা জিনিস আপনাকে শিখতে হবে, সেটা হচ্ছে আপনার তাল শিখতে হবে। যদি আপনি তাল অনুযায়ী না গাইতে পারেন তাহলে আপনার অটোটিউন পারফেক্ট হবে না। সো এই জন্য হচ্ছে আপনাকে তাল শিখতে হবে। যদি আপনি তাল না পারেন তাহলে একটা সলিউশন আছে, সেটা হচ্ছে আপনাকে যদি অন্য কারো সঙ্গীত গাইতে চান তাহলে ওইখানে যে তালে গাইছে, যে স্টাইলে গাইছে, আপনাকে হুবহু এভাবে গাইতে হবে। যদি গাইতে পারেন তাহলে মনে করেন আপনার তাল না হলেও চলবে, আপনি গাইতে পারবেন। সো আমি এখন গজলটা রেকর্ড করে অল্প একটু রেকর্ড করে দেখাবো, বাকি আপনি পুরোটাই পারবেন। অডিওটা নিয়ে নিলাম। অডিওটা এভাবে নেওয়ার কারণ হচ্ছে অডিওটা আপনাদের সামনে রেকর্ড করতাম, কিন্তু স্ক্রিন রেকর্ড চলাকালীন সময়ে এখান থেকে রেকর্ড করা যায় না, এই জন্য আমরা অডিওটা নিয়ে নিলাম স্ক্রিন রেকর্ড বন্ধ করে। সো আমরা অডিওটা শুনি একদম, এটা হচ্ছে কোনো ইফেক্ট দেওয়া হয় না এটাতে এখনও, একদম র ভোকালটা আমরা শুনি।
মোহাম্মদ মোস্তফা সাল্লি আলা, তুমি বাদশার বাদশাহ কামলিওয়ালা।
ওকে, আমরা অডিওটা শুনলাম। এই অডিওটা একদম নর্মাল একটা অডিও, যেটা আপনি সবাই গাইতে পারি এরকমভাবে। সো এখানে সবাই যেটা করতে পারে না সেটা আমাদেরকে করতে হবে। সো আমরা অটো টিউনটা অ্যাপ্লাই করতে হলে আমরা এখানে যাব, যাওয়ার পর প্লাস এখানে ক্লিক করে একদম নিচের ডান পাশে কর্নারে পিচারে ক্লিক করব। ক্লিক করার পরে আমাদের অডিওটা এরকম হবে,
মোহাম্মদ মোস্তফা,
একদম উল্টাপাল্টা হয়ে গেছে। সো আমরা এই অপশনটা অফ করা আছে, এটা আমাকে অন করে দিতে হবে। যেটা অন করে দেওয়ার পরে এই যে এখানে অনেকগুলো অপশন আছে, এখান থেকে আপনাকে কি করতে হবে, ওই অডিওর যে ইয়াটা আছে ইফেক্টটা মিলাইতে হবে। আপনার অটো টিউনটা এখান থেকে অ্যাপ্লাই করতে হবে। এটা হচ্ছে আপনার অটো টিউন পারফেক্টলি করতে গেলে আপনাকে সাউন্ডের বিষয়ে অনেক কিছু জানা লাগে, সেগুলো জানতে হবে। তো এত গভীরে আমরা যাব না, জাস্ট আমরা এখান থেকে, আমরা তো এত কিছু শিখতে চাই না, আমরা জাস্ট সাউন্ডটা মোটামুটি কাজ করতে পারলেই হলো। সো আমরা এখান থেকে এক একটা করে অ্যাপ্লাই করে দেখব। আচ্ছা, আমি তো এটার ইয়া জানি, মানে এটার ইয়া কোন সাউন্ডটা দিলে এটা হবে ওইটা আমার জানা আছে। তো আমি হচ্ছে প্রথমে অ্যাপ্লাই করি, পারফেক্ট অ্যাপ্লাই করি। এটা হচ্ছে ডি শার্প, ডি শার্প হচ্ছে এটার পারফেক্ট অটো টিউন।
মোহাম্মদ মোস্তফা সাল্লি আলা, তুমি বাদশার বাদশাহ কামলিওয়ালা। মুহাম্মদ মোস্তফা
এই যে অটো টিউনটা বন্ধ করে শুনলে এরকম,
সাল্লি আলা, তুমি
আর অটো টিউনটা অ্যাপ্লাই করে দিলে এরকম।
বাদশার বাদশাহ কামলিওয়ালা।
তো যাই হোক, অটো টিউন, এই যে আপনার অটো টিউন যদি, আপনার অটো টিউনটা এক চান্সে মেলার সম্ভাবনা খুব কম। প্রথমে সি দেওয়া থাকবে, সো আপনি এক একটা করে প্লে করবেন। এই যে ধরেন
মোহাম্মদ
আপনি অডিওটা দেওয়ার পরে এখান থেকে ধরেন আপনি একটা অ্যাপ্লাই করবেন,
মোস্তফা সাল্লি আলা, তুমি
সি দিয়ে হয়নি, সি শার্প দিব আমরা।
বাদশার বাদশাহ কামলিওয়ালা।
আমাদের সি দিয়ে হয় না, আমরা ডি দিয়ে ট্রাই করব।
বাদশার
ডি দিয়ে হয় না, ডি শার্প, ডি শার্প তো এটা,
বাদশাহ কামলিওয়ালা।
হ্যাঁ ডি শার্প দিয়ে হয়ে গেছে। তারপর আপনার যদি ডি শার্পেও যদি না মিলে আপনি ই দিয়ে ট্রাই করবেন।
মুহাম্মদ মোস্তফা
এইভাবে এক একটার পরে প্রত্যেকটা দিয়ে দেখবেন। যদি এভাবে না হয়, একটা দিয়েও যদি না হয়, তাহলে আপনি এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরে এখানে মাইনর দেওয়া আছে, আপনি মেজর দিয়ে তারপরে এখানে আবার প্রত্যেকটা চেঞ্জ করে দেখবেন, কোনো না কোনোটা দিয়ে মিলেই যাবে। সো এবার যদি দেখেন যে এভাবে মিলতেছে না, তাহলে বুঝবেন আপনার তালে আপনার তাল মিলে নাই, গজলের সাথে আপনার তাল মিলে নাই। আপনাকে আবার সুন্দর করে রেকর্ড করতে হবে। আপনার রেকর্ড যত পারফেক্ট হবে আপনার সাউন্ডের কাজও তত পারফেক্ট হবে, ঠিক আছে? আর আপনি যখন, আর আরেকটা বিষয় হচ্ছে, সেটা হচ্ছে এই ভয়েসের ইয়ার চেঞ্জ করা, মানে কণ্ঠটা চেঞ্জ করা, সেটা আমরা সামনের ভিডিওতে ইনশাল্লাহ আলোচনা করব বিস্তারিত। তো আশা করি অটো টিউনটা আপনি বুঝে গেছেন। তারপরে এখানে আরও অনেক কাজ আছে, এগুলো সবগুলো নিয়ে আমরা আলোচনা করব এক একটা করে, একদম সংক্ষেপে বুঝিয়ে দেওয়ার চেষ্টা করতেছি। আমরা ডিরেক্টলি কাজে চলে গেলাম, ঠিক আছে? তো যাই হোক, এতক্ষণ মোটামুটি 5-6 মিনিটের ভিডিও দেখার জন্য ধন্যবাদ। যদি আমার চ্যানেলটা সাবস্ক্রাইব না করে থাকেন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করবেন। ধন্যবাদ।